আপনারা আমাদের প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে বিভিন্ন গ্রুপের মধ্যে আপনারা পোস্ট করবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন এই যে প্রোডাক্ট নামে অপশন আছে, সকল প্রোডাক্ট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যেই প্রোডাক্টের ছবিগুলো ছাড়তে চান আপনারা ওই প্রোডাক্টের ভিতরে চলে যাবেন। তো দেখেন আমি এখান থেকে ছেলেদের যে কম্বো টি শার্ট আছে এগুলো নিয়ে বেশি কাজ করি আর এগুলো বেশি আপনার চলে। তো আমি এই প্রোডাক্টগুলোর ছবি ডাউনলোড করব, ডিসক্রিপশন কপি করে আপনার বিভিন্ন গ্রুপে পোস্ট করে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম প্রোডাক্টের মধ্যে চলে আসব। প্রোডাক্টের মধ্যে চলে আসার পরে আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চাই বা আপনারা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান ওই প্রোডাক্টের ছবিগুলো ডাউনলোড করার অপশন আছে এখানে, আপনারা ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন এই যে ছেলেদের কত সুন্দর আপনার গেঞ্জি প্লাস ট্রাউজার হাফাতা, আমি এটা ছবিগুলোকে ডাউনলোড করব আর এটাই পোস্ট করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে দেখুন এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন এই যে ডাউনলোড, এখান থেকে আপনারা সর্বপ্রথম ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমি ছবিগুলোকে ডাউনলোড করে নিতেছি। সেমভাবে আপনারা একটু নিচে আসলে আরও ছবি পাবেন, আপনারা ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। একটু ব্যাগে আসবেন, আসার পরে আপনার যে প্রোডাক্টটা কাস্টমার নিতে পারে বা যে প্রোডাক্টটা আপনার চোখে ভালো মনে হইতেছে আপনারা প্রোডাক্টের ছবিগুলো এখান থেকে দেখেন এই ছবি ডাউনলোড আছে, এখান থেকে আপনার ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে কিছু ছবি ডাউনলোড করে নেই। তো সেমভাবে আপনারা ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন আপনার বিভিন্ন গ্রুপে পোস্ট করার জন্য। তো যে প্রোডাক্টগুলো আপনারা বুঝতে পারেন যে বেশি ভালো চলবে আপনার প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন। করার পরে নিচের দিকে একটা অপশন পাবেন, দেখুন এই যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন বলে এটাকে, পণ্যের বিবরণ। নিচের দিকে দেখুন এই যে কপি করুন নামে একটা অপশন আছে, কপি করুন। এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। তো দেখেন সর্বপ্রথম ছবিগুলোকে আপনারা ডাউনলোড করলেন, ডেসক্রিপশন বা পণ্যের বিবরণ আছে, পণ্যের বিবরণটাকে আপনারা কপি করে নিলেন। কপি করার পরে এখান থেকে আপনারা সরাসরি আপনাদের যে ফেসবুক অ্যাপটা আছে এখানে আপনারা চলে আসবেন। তো দেখেন এখান থেকে আমি আমার ফেসবুক অ্যাপের মধ্যে চলে যাব। এখানে একটু লোড নিতেছে। হ্যাঁ, ফেসবুক আপনারা অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পরে দেখবেন যে উপরের দিকে আপনার একটা সার্চ বার আছে, এই যে দেখুন সার্চ বার, এই সার্চ বারে আপনারা সার্চ করবেন। তো এখান থেকে আমি সার্চ বারে যাব। যাওয়ার পরে যেহেতু আমি ছেলেদের পোশাক নিয়ে কাজ করতেছি, তো এখানে আমি টি শার্ট লিখে সার্চ করতে পারি, আবার ম্যান ফ্যাশন লিখে সার্চ করতে পারি, পাঞ্জাবি লিখে সার্চ করতে পারি, শার্ট লিখে সার্চ করতে পারি। মানে যেহেতু আমি ছেলেদের আইটেম নিয়ে কাজ করতেছি, তো আপনারা যদি মেয়েদের আইটেম নিয়ে কাজ করেন এখানে আপনারা মেয়েদের থ্রি পিস, তারপরে আপনার যত আইটেম আছে ওই লেখাগুলো লিখে আপনারা সার্চ করবেন। তো এখানে আমি টি শার্ট লিখে সার্চ করলাম। তো সার্চ করার পরে দেখুন আমার সামনে অনেক কয়টা গ্রুপ চলে আসবে। এখান থেকে দেখুন এই যে গ্রুপস নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা যেই প্রোডাক্ট নিয়ে কাজ না করুন না কেন, আপনারা যদি ছেলেদের পোশাক নিয়ে কাজ করেন তাহলে ছেলেদের পোশাক কী কী হতে পারে, যেমন গেঞ্জি, পোলো টি শার্ট, শার্ট, এগুলো লিখে আপনারা সার্চ করবেন। তো করার পরে দেখুন এই যে গ্রুপ, তো এখান থেকে আপনাকে বলবে যে জয়েন হন। এখান থেকে আপনারা যেই গ্রুপে মেম্বার বেশি ওই গ্রুপগুলোর মধ্যে জয়েন হবেন এবং আপনারা সেল পোস্ট করবেন। তো দেখেন এই যে এই গ্রুপে প্রায় আপনার 9200 মেম্বার আছে, 9.2K member. তো এই গ্রুপের মধ্যে আপনারা জয়েন হবেন। এরকম যে বড় বড় গ্রুপ আছে আপনারা এই গ্রুপের মধ্যে জয়েন হবেন। এখানে দেখেন একটা গ্রুপের মধ্যে প্রায় 11,000 মেম্বার আছে। তো কীভাবে জয়েন হবেন আপনারা দেখুন, এখান থেকে দেখতে পারবেন যে জয়েন নামে একটা অপশন আছে। এই যে দেখুন এখান থেকে আপনার জয়েন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন, করার পরে আবার একটা চাপ দিবেন, তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাবে। তো দেখেন আমি এখান থেকে অলরেডি দুইটা পোস্ট করছি। এই দেখেন আমার দুইটা পোস্ট এখানে পেন্ডিংয়ে রাখছে। তো এইভাবে আপনারা গ্রুপের মধ্যে পোস্ট করবেন। তো কীভাবে গ্রুপের মধ্যে পোস্ট করবেন চলেন আমরা দেখে নেই। এখান থেকে দেখুন আপনার ছবির আইকন নামে একটা অপশন আছে। এই যে দেখুন এই ছবির আইকন আছে, এখান থেকে আপনারা ছবির আইকনের মধ্যে ক্লিক করবেন। ছবির আইকনের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা যে ছবিটা ডাউনলোড করেছেন এই ছবিগুলোকে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমি এখান থেকে 7টা ছবি সিলেক্ট করলাম, করার পর এখান থেকে নিচের দিকে নেক্সট অপশন আছে, নেক্সটে দিব। দেওয়ার পরে দেখেন আমার ছবিটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে গ্রুপের মধ্যে। এই জায়গায় আমার অলরেডি ছবিটা চলে আসছে। এই যে একটা লেখা আছে say something about this photo, এই জায়গায় আপনারা কি বসাবেন, পণ্যের বিবরণ যে আপনারা কপি করে নিয়ে আসছিলেন আপনারা এখানে পণ্যের বিবরণটাকে পেস্ট করে দিবেন। তো দেখেন আমি পণ্যের বিবরণ কপি করে নিয়ে আসছিলাম, আমি পণ্যের বিবরণটাকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যাতে করে কাস্টমার খুব সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারে। তো দেখেন এখান থেকে আমি আমার যে মোবাইল নাম্বারটা আছে এটা দিয়ে দিতেছি, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ লিখে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু কপি করে নিই আবার একটু। তো নেওয়ার পরে আপনার এখানে উপরের দিকে দেখুন এই যে পোস্ট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা পোস্টের মধ্যে ক্লিক করবেন। এই যে দেখুন উপরের দিকে আপনার পোস্ট নামে একটা অপশন আছে, আপনারা এখান থেকে পোস্টের মধ্যে ক্লিক করবেন। যে পোস্ট, এখান থেকে আপনারা পোস্টের মধ্যে ক্লিক করবেন। করার পরে এটা আপনার গ্রুপের মধ্যে পেন্ডিংয়ে থাকবে। যখন অ্যাডমিন এটার অ্যাপ্রুভাল দিয়ে দিবে তখন এখানে যত মেম্বার আছে সবাই আপনার এই পোস্টটা দেখতে পারবে। তো দেখেন এখান থেকে হাজার হাজার মানুষ গ্রুপের মধ্যে তাদের প্রোডাক্টের ছবি এবং দাম দিয়ে পোস্ট করতেছে। তো সেমভাবে আপনিও বিভিন্ন গ্রুপের মধ্যে আমাদের Shopbase Reseller Place-এর যে প্রোডাক্টের ছবিগুলো আছে ছবি ডাউনলোড করবেন, ডেসক্রিপশন কপি করে আপনারা বিভিন্ন গ্রুপের মধ্যে এইভাবে পোস্ট করবেন। তো দেখেন এই যে আমারটা অলরেডি দিয়ে দিছে। এই যে দেখেন জাস্ট now আমি এই যে ছেলেদের যে ওগুলো আসলো এগুলো আমি ছবি দিলাম, এখান থেকে পণ্যের বিবরণ দিয়েছি, এটা অলরেডি দেখেন এখানে গ্রুপের মধ্যে চলে আসছে, এখানে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। এখানে প্রায় 9,500, সরি 9,000-এর মতো মেম্বার আছে, সবাই আমার এই পোস্টটা দেখতে পারবে। তো এখান থেকে ইনশাল্লাহ একটা দুটো অর্ডার আপনারা এইভাবে পাবেন। তো এইভাবে আপনারা গ্রুপের মধ্যে পোস্ট করবেন। তো আরেকটা গ্রুপের মধ্যে পোস্ট করে দেখাই। দেখেন এই গ্রুপে আপনার 9,000 মেম্বার আছে।
সরি এই গ্রুপের মধ্যে আপনার 11K মানে 11,000 মেম্বার আছে। এখান থেকে দেখুন এই যে জয়েন নামে যে অপশনটা আছে, এখান থেকে আপনারা জয়েনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আবার ক্লিক করবেন, আপনাকে ভিতরে নিয়ে আসবে। সেমভাবে আপনারা এই যে এখানে গ্রুপের মধ্যে পোস্ট করবেন। এখান থেকে দেখতে পারেন যে ফটোর আইকন আছে, এখান থেকে আপনারা ফটোর আইকনের মধ্যে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখবেন যে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। সেমভাবে আপনি যে প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করেছিলেন ওগুলোকে সিলেক্ট করে দিবেন। করার পরে আবার আপনি পণ্যের বিবরণটাকে আমার কপি করে নিয়ে আসছিলেন ওটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে একটা অপশন পাবেন যে পোস্ট, এখান থেকে আপনারা এই গ্রুপগুলোর মধ্যে পোস্ট করে দিবেন। তো দেখেন আমি দুইটা গ্রুপের মধ্যে পোস্ট করে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা Shopbase Reseller Place থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন গ্রুপের মধ্যে আপনারা পোস্ট করবেন। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন, আজকে দেখালাম কিভাবে আপনারা গ্রুপের মধ্যে পোস্ট করবেন। তো এভাবে আপনারা যত গ্রুপ আছে সব গ্রুপের মধ্যে আপনারা পোস্ট করবেন। তো দেখেন আপনারা যদি টি শার্ট লিখে সার্চ করলাম, আপনারা চাইলে পাঞ্জাবি লিখে সার্চ করতে পারেন। পাঞ্জাবি লেখার পরে যে গ্রুপগুলো আসবো আপনার ওই গ্রুপগুলোর মধ্যে পোস্ট করবেন। যেহেতু ওটা ছেলেদেরই ফ্যাশন, এখান থেকে গ্রুপসের মধ্যে যাবেন, যাওয়ার পরে যত গ্রুপ আছে পারলে আপনারা বিডি লিখে দিবেন, যাতে করে বাংলাদেশি যত গ্রুপ আছে ওই গ্রুপগুলো আপনারা পেয়ে যান। তো দেখেন এগুলো সব হল বাংলাদেশের আপনার গ্রুপ, এই গ্রুপগুলোর মধ্যে জয়েন হবেন এবং গ্রুপের মধ্যে আপনারা পোস্ট করবেন। তো দেখবেন প্রতিদিন এখান থেকে একটা দুইটা তিনটা করে অর্ডার আপনারা পাইতেছেন। তো প্রতিদিন আপনার যদি দুইটা করে অর্ডার পান, আপনার যদি 200 টাকা করে লাভ করেন, তাহলে প্রতিদিন আপনার 400 টাকা, মাসে 12,000 টাকা আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারতেছেন। তো এই গ্রুপগুলোর সাথে জয়েন হবেন আপনারা সেমভাবে। এখান থেকে দেখেন আমি একটা গ্রুপের সাথে জয়েন হই, গ্রুপের সাথে আপনারা জয়েন হবেন এবং গ্রুপের মধ্যে আপনারা সেমভাবে পোস্ট করবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেমভাবে আপনারা গ্রুপের মধ্যে পোস্ট করবেন। তো এইভাবে গ্রুপের মধ্যে যুক্ত হবেন এবং গ্রুপের মধ্যে পোস্ট করবেন যারা নতুন আছেন, আর যারা পুরান আছে তারাও গ্রুপের মধ্যে পোস্ট করবেন। পাশাপাশি আপনারা আপনাদের সেলার কোড দিয়ে বেশি বেশি মেম্বার অ্যাড করবেন। তো আজকে এই পর্যন্তই, কীভাবে আপনারা গ্রুপের মধ্যে পোস্ট করবেন এটা আমি শিখিয়ে দিলাম। আর এভাবে কাজ করেন ইনশাআল্লাহ। দেখেন অলরেডি আমার চলে আসছে, এই যে T shirt lover group BD, এটা দেখেন অলরেডি চলে আসছে, 1 মিনিট আগে পোস্ট করছি, এটা চলে আসছে। তো এইভাবে আপনারা গ্রুপের মধ্যে পোস্ট করেন প্রতিনিয়ত, ইনশাআল্লাহ আশা করা যায় প্রতিদিন আপনারা দুইটা তিনটা করে অর্ডার এই গ্রুপের মাধ্যমে পাবেন। পাশাপাশি Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপের মধ্যে আপনারা পোস্ট করেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে প্রতিদিন একটা দুটা করে অর্ডার পাইলেও আলহামদুলিল্লাহ আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।